আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরেকটি মিষ্টি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে ফুটন্ত দুধের মধ্যে আটা আর ডিম দিয়ে অসম্ভব স্বাদের নরম তুলতুলে মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই মজার হবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে একটা বড় সাইজের ডিম ভেঙে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দিচ্ছি 2 চামচ। আর এখানে আমি ঘি নিয়েছি 2 চামচ দিয়ে দিচ্ছি। ঘি অবশ্যই দিতে হবে, ঘি দিলে মিষ্টি ফ্লেভারটা বেশি ভালো আসে। এখন আমি ভালো করে নেড়েচেড়ে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1.5 কাপ। আগে জাল দিয়ে ঠান্ডা করে ঘন করে নিয়েছি, এখন দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে চুলার উপরে দিয়ে চুলা অন করে দিব, দিয়ে অনবরত নেড়েচেড়ে ফুটিয়ে নিব। যখন ভালোভাবে ফুটে উঠবে তখন আমি চুলার স্লো আঁচে করে এখানে আটা নিয়েছি হাফ কাপ, অল্প অল্প করে দিব আর নেড়েচেড়ে মিক্স করে নিব। চুলার আঁচ এই সময় লো আঁচে রাখতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। নেড়েচেড়ে ঘন টাইট করে নিতে হবে। এরকম ঘন হলেই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 চামচ। গুঁড়া দুধ দিয়ে আর 1 চামচ ঘি দিয়ে ভালো করে মথে নেব। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এই মিষ্টিগুলো বানিয়ে নিব। হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে এরকম করে ছোট ছোট করে আমি মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি, লম্বা করে। আপনারা চাইলে গোল করে বানাতে পারবেন। এই মিষ্টি এতটাই টেস্টি হয়, না বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। খুবই মজার একটা মিষ্টি। সবগুলো মিষ্টি আমি এই রকম করে বানিয়ে নেব। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন আমি এই মিষ্টিগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি এই মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে আমি উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে এই মিষ্টি ভেজে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো বেশি ভালো হবে। এই মিষ্টিগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা বাড়িতে একবার হলেও এই মিষ্টি বানিয়ে দেখবেন, খুবই টেস্টি মিষ্টি। এখন আমি অনবরত উল্টে পাল্টে দিব, তাহলে মিষ্টি সব সাইডে সুন্দর কালার আসবে, মিষ্টিও দেখতে অনেক সুন্দর হবে। মিষ্টি এক আধটা ফেটে যাবে, তাতে কোনো সমস্যা নাই, ফেটে গেলেই বেশি ভালো হবে। মালাইয়ের মধ্যে দেওয়ার পরে মালাই স্যুপ করবে আর রসে টইটুমোর হয়ে যাবে, খেতে অনেক টেস্টি হবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি।
সবগুলো মিষ্টি আমি তুলে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো মালাইতে দিব। এজন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ। আরও ঘন করার জন্য আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1/4 কাপ। দুটো এলাচ দিয়ে দিলাম। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। আর এখানে চিনি নিয়েছি হাফ কাপ, চিনি দিয়ে দিচ্ছি। চিনি যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। এখন আমি বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে দিয়ে দিচ্ছি 1 চিমটি জাফরান। জাফরান দিলে অনেক সুন্দর কালার আসে আর ফ্লেভারটাও অনেক ভালো লাগে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি বেশি জাল করব না, জাস্ট একটা বলক তুলে নিব। ঢেকে রেখে দিলাম, একটা বলক চলে আসছে। এখন আমি নেড়েচেড়ে মিষ্টিগুলো নামিয়ে নিচ্ছি। বেশি জাল করলে মিষ্টিগুলো গলে যাবে। এখন আমি ঢেকে রেখে দেবো 1 ঘন্টা। 1 ঘন্টা পর মিষ্টিগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা নরম তুলতুলে আর ফুলে বড় বড় হয়ে গেছে। আর মালাই সব সোপ করে নিয়েছে। মালাইটা অনেক ঘন হয়েছে, দেখতে অনেক লোভনীয় হয়েছে। সার্ভ করে নিলাম। হয়ে গেল ফুটন্ত দুধের মধ্যে আটা দিয়ে নরম তুলতুলে খেজুর মিষ্টি। এই মিষ্টিগুলো একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আমি একটা কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে আর রস ঢুকেছে। মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, এতটাই মজার হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।